আমাদের বাংলাদেশের দর্শক এরা আসলে ট্রিমেন্ডাস আমি একটা কথা বলতে চাই যে আমাদেরকে যেভাবে সাপোর্ট করেন সব সময় কারণ একটু নতুন ধরনের গল্প নতুন ধরনের নির্মাণ এগুলোর সাথে দর্শক না থাকলে পরে আসলে সবই বৃথা সেই জায়গায় দর্শক যে আপনাদের সাপোর্ট আমাদেরকে করছেন এই উৎসবে আমি মনে হয় যে আমাদের টিম থেকে দর্শকের প্রতি কৃতজ্ঞতা এবং যারা যারা দেখেননি তাদের প্রতি স্বনির্বন্ধ অনুরোধ আপনারা সিনেমা হলে এসে উৎসব দেখবেন আর যারা দেখবেন দেখার পর যদি আপনার ভালো লাগে তাহলে আপনার বন্ধু পরিজন তাদেরকে বলবেন যে ছবিটা দেখতে এবং আমি যতদূর বিশ্বাস করি এই ছবির প্রমোশনটা আসলে দর্শকের মুখে মুখে হচ্ছে আমার অভিজ্ঞতা থেকে এবং আমি যেই ফিডব্যাকগুলো পাচ্ছি সেখান থেকে আমার মনে হচ্ছে যে দর্শকরাই বলছে বারবার যে এই ছবিটা আসলে থেকে যাবে আর এটা আসলে খুব মানে আপনারা একটু চিন্তা করে দেখেন মানে শিডিউল ওয়াইজ এটা খুবই খুবই প্রেশারের একটা কাজ যে এই আর্টিস্টগুলোকে একসাথে মার্চ করানো আমার মনে হয় আমি দেশের বাইরে এখানে ওখানে মিলিয়ে একটু বিক্ষিপ্তভাবে কাজ করি চঞ্চল মানে বাজে রকমভাবে ব্যস্ত থাকে আর অপির ওর যখন ইচ্ছে হয় যেটা ভালো লাগে সেটা করে নয়তো করে না তো এই যে সব মানুষগুলোকে একসাথে করে এরকমভাবে করা যেটা বলছিলেন যে তারেক ভাই এটা একমাত্র সম্ভব হয়েছে বোধ তানিমকে আমরা মানুষ হিসেবে শুধু না পরিচালক হিসেবে অসম্ভব রকমের ট্রাস্ট করি এবং ভালোবাসি বলেই আমরা এক বাক্যে কি আছে না আছে কি করছি কিচ্ছু প্রয়োজন হয়নি আমরা কিছু শুনতেও চাইনি আমি অন্তত শুনতে চাইনি তানি বলছি আপনার একটা এটা করতে হবে আমি বলছি ওকে ওকে আচ্ছা ঠিক আছে হ্যাঁ মানে এটা আসলে তানিম এটা আর্ন করেছে এটা শুধু ওকে ভালোবাসি সেটা বলে নয় এটা তানিম আসলে দিয়েছিল আসলে যখনই প্রস্তাবটা ধরে বললাম

হ্যাঁ না না এটাই বলবো আর তো কিছু আর বলব না আমার মনে হয় ছবিটা থেকে যাবে ছবিটা থেকে যাবে এবং ছবিটার জন্য অনেক দীর্ঘায়িত হয় এটা চলার পথ আমরা বাঁচিয়ে রাখতে পারি ছবিটাকে আমরা সবাই মিলে সেটা চেষ্টা করি গণমাধ্যমের বন্ধুদের এখানে অনেক বড় দায়িত্ব আপনারা সবাইকে বলবেন আর সোশ্যাল মিডিয়াতে বিশেষ করে এটা তো খুব প্রচারের একটা খুব ইম্পর্ট্যান্ট জায়গা সেখানে আমরা খুবই ভালো রেসপন্স পাচ্ছি আর টিকিট টিকিট তো পাচ্ছি না সত্যি বলতে আমি নিজে এসে টিকিট পাইনি খুবই লজ্জার বিষয় না আমি ভূত হয়ে টিকিট পাইনি আমি গত পরশু কাল দেখলাম পরে একজন দর্শক উঠে গিয়ে আমাকে আর আমার ভাবিকে বসতে দিলেন তো আমি শুনছি যে বাইরেও এরকমই হচ্ছে আমার পরিবারের সবাই আসলে খুব টিকিট পাচ্ছে না মানে কিন্তু পেয়ে যাবো যাতে আমরা সবাই পাই আমরা সবাই দেখতে এক্সপিরিয়েন্স করতে পারি ছবিটা আমরা আমার মনে হয় তা সেই ব্যবস্থাটা নেওয়া উচিত